কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন কিন্তু অনেকটাই সকাল, 6টা মতো বাজে। ফাল্গুনিকে ডেকে দিলাম, মাঠে যাবে। আমি একটু বাইরে থেকে আসলাম, ছোঁচ দিয়ে উঠোনটা ঝাঁট দিয়ে আসলাম। আর ফাল্গুনি ওদিকে দাঁত মাজছে। তো এইসব কাজগুলো না, সত্যি কথা বলতে এগুলো রোজ করা হয় না, ওই মাঝে মাঝে করি। প্রচুর কাজ থাকে, আবার হাতে একটা কাজ করি, তার জন্য এগুলো রোজ করা হয় না। আজকে ভাবলাম যে একটু মুছে নিই, ফ্রিজের ওপরের ওখানটায় একটু ধুলো পড়েছে, আর এই দরজার এইগুলো ধুলো ধুলো লাগছিলো, আর ওইখানে অনেক কটা ফাঁদ হয়েছে, যার জন্য ভাবলাম যে চলো একটু ঝেড়ে নিই। আর এরমভাবে কাজ করলে নিজে তো এরম মানুষ বোঝো, তো খুব একটা মানে ক্যামেরা করে কাজ করা হয় না, কিন্তু সবই কাজ করতে হয় আমাকে নিজেই। আমি হয়তো মুখে বলি, কোনো সময় দেখাই না আমার সব কাজগুলো, কিন্তু প্রচুর কাজ থাকে গো, সংসারে প্রচুর কাজ থাকে। জিনিস ব্যবহার করলেই হয় না, সেগুলো মুছে মাছে সুন্দর করে পরিষ্কার করে রাখতে হয়। আমাদের আবার যে শুধু যে কাজ করব তা তো নয়, আবার ধরো আমাদের দুটো পয়সা ইনকাম করতে হবে, সেই চিন্তাও আছে। ভিডিও করার কথাটা বলছি না, হাতের কাজের কথা বলছি। ধরো আমি যে বেলের মালাটা করি, সেই বেলের মালাটায় অনেক খাটনি, অনেক টাইম লাগে। মানে ওইটা বেশ কিছুটা অনেকটা টাইম লাগে, তবে গিয়ে দু পয়সা হবে। ধরো ওই বেলের খোলাগুলো চাঁচতে হয়, সেটা দাগাতে হয়, নামাতে হয়, গাঁথতে হয়, তো সেগুলো তো টাইমের ব্যাপার বলো। আর আমাদের মনে হয় যে 24 ঘন্টার থেকেও আরও বেশি যদি টাইম দিত তাই মনে হয়, কিন্তু প্রকৃতির নিয়ম, আমাদের মন তো অনেক কিছুই হবে, সেসব ধরতে গেলে তো অত হবে না, তাই বলছি। তো এই দেখো আমি সব কাজ করতে করতে প্রতিমাকে বললাম, প্রতিমা তুই ফুলগুলো তোল। আমাদের ওই বাইরে একটা নীলকণ্ঠ, এই অপরাজিতা গাছ আছে, তো দু পাটিও আজকেও অনেকগুলো ফুল হয়েছিল। প্রতিমাকে বললাম তোল, তা ও অপরাজিতা ফুল নেবে না, নীলকণ্ঠ ফুলটাও নেবে না, আমার জন্য জবা ফুল, নীলকণ্ঠ ফুল, শিউলি ফুল এসব রাখবে, আর ও জবা ফুল আর শিউলি ফুল নিয়ে যাবে। তো ফাল্গুনিকে দাঁত টাত মেজে চলে আসলো, তোমরা দেখতে পেয়েছো না কি বলতে পারবো না, তবে ও চলে আসলো। আমি এই ভিডিওটা যখন করছি তখন ফাল্গুনি মাঠে চলে গেছে। ওকে ওদের একটু দেরি হয়ে যাচ্ছে যেতে, তার জন্য স্যার বলেছে একটু তাড়াতাড়ি আসতে। আমাকে সেদিন ফোন করে বললো স্যার তাড়াতাড়ি আসতে বলবেন।
তার জন্য একটু তাড়াতাড়ি গেল। আর আমি কাজ করি বলছি না, মাথার প্রেশার পড়ে তো, তো মাথাটা ঝ্যাপ ধরে থাকে, তখন একটু চুপ করে ফ্যানের হাওয়ায় শুয়ে থাকলে না মাথাটা একটু হালকা হয়ে যায়, যার জন্য শুতে হয়। তো মোটামুটি আমার কিন্তু সব কাজ প্রায় হয়ে গেছে। দিয়ে আজকে কি বলবো গো, এই চা খেতে বসে মনীষা হাবলুকে নিয়ে স্কুল চলে গেল। আর তখন 8টা বাজে, আমি যখন চা খাচ্ছিলাম তখন 7:30। তোকে স্কুল চাটা খেয়ে স্কুল নিয়ে যেতে যেতে 8টা বেজে গেল। তো আমি ভাবলাম যে 8টার সময় বসবো, তাহলে একটা খোলা হবে, একটা একটা খোলা হলেও 10 টাকার কাজ হবে। একটা দিয়ে গল্প করতে করতে আর হলোই না। দিয়ে তারপরে ভাবলাম যে চলো আমি আজকে একবার ব্যাংকে যাব। তো আজকে আর থাক, বেলের খোলায় বসবো না। এই বেলের খোল মানে এই বেলগুলো জলে ভিজিয়ে দিতে হয়, তো এখন তো বেল পচে গেছে। তো ওইখানটা একটা ডেস্কে, আমার ডেস্কিতে বেলগুলো ভিজানো থাকে জলে, দিয়ে তুলে রেখে দিয়ে এগুলো আবার চেঁচে রেখে দিচ্ছি। চাঁচা মানে ওইগুলো যে শাঁসগুলো থাকে ওইগুলো চেঁচে ফেলে দিলে যখন মন তখন একটু বসতে পারবো, তাহলে সঙ্গে সঙ্গে চেঁচে নিয়ে আবার মন দেবে না। তো ওগুলো রেখে দিয়েছিলাম, তো এগুলো চেঁচে রেখে দিই। আবার দিয়ে রান্নাটা করে নিয়ে আবার মানে ব্যাংকে যেতে হবে আজকে। ওই আমার এর আগের মাসে লক্ষ্মী ভাণ্ডারের মানে পয়সাটা আমার তোলা হয়নি, তো এই মাসে তুলবো। বাপের বাড়ি যাব। তোমাদের আগে একদিন ভিডিওতে বলেছিলাম যে আমার দাদু মারা গেছে, তো সেই দাদুর কাজ মানে শ্রাদ্ধর কাজ তো আমরা খেতে পাবো না, একদম নিজের দাদু, যার জন্য মা বলেছে তোরা আসবি, আমি রান্না করব, আমার কাছে খাবি, তাই বলেছে। তো আমি দেখলাম রান্না করব, ফাল্গুনিকে বললাম যে ফাল্গুনি যা, ও মাঠ থেকে আসার পর আমি বললাম যে যা একটু মাছ নিয়ে আসগা, দিয়ে শুধু মাছের ঝোল ভাত করে চলে যাব। তো ভাগ্যিস আমি রান্নাটা করে গেছিলাম জানো, কী ভিড় কী ভিড়, ওরে বাপরে বাপরে। মানে এখন ব্যাংকের কাজটা, ব্যাংকের কাজ যেগুলো হয় সে কাজগুলো এখন সব মানে শাখায় হচ্ছে।
আজকে তো 8 তারিখ, তো 8 তারিখে ইয়ের কাজটা ওই মানে 10 তারিখের মধ্যে গোষ্ঠী যারা পয়সা জমা দেয় তাদের পয়সাগুলো ব্যাংকেই তো জমা নিত। এই মাসে আবার দেখছি মানে শাখায় জমা দিচ্ছে। দিয়ে সে যে কতক্ষণ বসেছিলাম গিয়ে, মানে বসেছিলাম বলছি এইটাই কারণে, কারণ আমরা তো আগে ভিডিও করে রেখে দিই, পরে ভয়েস ওভার দিই। এখন সন্ধেবেলায় ভয়েস ওভার দিচ্ছি। তো মাছ টাছ বেছে নিয়ে চান টান করে আমি রান্না বসিয়ে দিয়েছিলাম। ভিডিও বড় হয়ে যায় সেও এক কথা, আর টাইমও পাইনি। এই যে রান্না করেছি ধরো, এক বালতি কেচেছি। কী বলো তো, ফাল্গুনি যে মাঠে যায় তো একটাই ড্রেস, ওটা রোজ কেচে দিতে হয়, ঘামে একদম ভিজে বাড়ি আসে। তো ওটা কাচবো ভাবলাম ভাবলাম দুটো জামাও কাচবো, একবারে কেচে দিই, কোনটা ছেড়ে কোনটা রাখবো, যার জন্য কেচে দিই। তা আমি তুলতে পারলাম না রে, মানে বালতিটার। আর ভাত খাইনি, রান্না হয়ে গেছে, 12টার মতো বাজে, মাথাটা ঘুরছে। ফাল্গুনি একটা কথা বলছে, আমার মাথা গরম হয়ে যাচ্ছে, পেটে খিদে থাকলে ওরমই হয়। তো ফাল্গুনিকে বললাম তুলে দে, মেলে দিই। ওকে যদি আমি জোর করে বলতাম যে তুই মেল, ও মেলে দিত, কিন্তু আমি বললাম না, কারণ আমার শরীরটা তো আর রোগা নয়, দেখতেই পাও। আমাকে আবার সাইকেলে করে ওকে নিয়ে যেতে হবে। আমাদের ব্যাংকে এখান থেকে কিন্তু খুব এমন দূর নয়, সবাই হেঁটেই চলে যায়, কিন্তু আমার তো সম্ভব নয়, আমি তো যেতে পারবো না হেঁটে, আমাকে সাইকেলে করে ফাল্গুনিকে নিয়ে যেতে হবে। যার জন্য আমি দেখলাম ও মেয়েটা আমাকে সাইকেলে করে নিয়ে যাবে, মাঠে গেছিলো, এমনি পায়ে ব্যথা ব্যথা করছে, তো আমি গিয়ে একটু মেলে দিই গা। তো আমি পারলাম না জানো, ফাল্গুনিকে বললাম যে তুই এবারে কটা মেল, আমি আর পারছি না। ও বলছে না তুমি মেলো। আমি বলছি ঠিক আছে, তোকে সব কটা মেলতে দিলে ভালো হতো।
জন্য তাড়াতাড়ি দিই।
হয়ে গেছে, দুবার ফোন করেছো।
আর আমি দেখছি যে একজনের করে গেলে আবার আমাকে দাঁড়িয়ে থাকতে হবে। তো এসেছিলাম পয়সা তুলতে, আমি পয়সা তুলতে আসলে তো ফাল্গুনিকে নিয়ে আসতে হবে।
তুমি দুবার ফোন করেছো, দুবার।
কখন এসছি সেই 12টার সময়, এখন 1টা 36 বাজে। ফাল্গুনি বাড়ি চলে গেছিলো, দিয়ে আবার আসলো। আর আমি সাইকেলে করে যাব। ওই দিকটা দিয়ে আমাদের স্টেশনে যাব, আর এই দিকটা দিয়ে আমাদের বাড়ি যাব। এইখান থেকে সেদিন মাঠে দৌড় হয়েছিল, রোড দৌড় হয়েছিল, ফাল্গুনির জুতো ছিল না বলে।
ফাল্গুনি বোঝে মা কোন কাজটা পারবে কোনটা পারবে না। তো আমি যদি দেখে যে আমি যে কাজটা পারবো সেটা আমাকে করানোর জন্যেই ও জোর করে। তো ও লাস্টে বললো যাও তুমি নিচে চল যাও, আমি মেলে দিয়ে যাচ্ছি। তো মেলে দিয়েছে। এ দেখো এখন আবার আমি তুলতে এসেছি জামা কাপড়গুলো। মেঘ করেছে, একটু বসে ব্যাংকে থেকে এসে একটু বসে দুটো ভাত খেয়ে কাপড়টা পাল্টে বসেছিলাম, দিয়ে দেখছি কী জোরে জোরে মেঘ ডাকছে। আবার ফাল্গুনি বাবা আবার দেখছি জাল মেলে দিয়ে গেছে, ও পাশের বাড়ি মণিকে ডাকলাম।
কিছু করার নেই।
ব্যাগটা খুব ভালো হয়েছে, তোকে কিনে দেবো দাদা।
তুমি আমার বড় হয়েছে,
এই তো সব ই করে এখন ভালো হয়েছে, তা ই হয়
বিক্রি হয়ে যায়,
বাবা দোকানে নাকি বিক্রি হয়, ওদের অর্ডার দিয়ে দেবো, বাবা নিয়ে আসবে। এই এই ফাল্গুনি, তা দুটো নিমকি কি দুটো এভাবে তো জল আনার কথা তো।
আমার দুটো কাজ হয়ে যাবে।
এবার না হবে না, সে হবে না। এই ওখানে দেখ তো, দেখ জল আছে নাকি দেখ, একটুখানি দেখ, একটুখানি দেখ।
আসছে আসছে
তো তুই মা,
এই ফাল্গুনি মারামারি, এ মানে তোদের বাড়ি গিয়েও মারামারি করে।
হ্যাঁ বলতেছি।
এই মা,
না গো, আমি করি না, কাকি বকে না।
আমার মা আমাকে বকে, তুমি যেমন ওকে বকো আমার মা আমাকে।
এই ফাল্গুনি দেখ জলটা আছে নাকি, তুই আমাকে দেখা খুলে।
আসছে বলছি, জল থাকলে আর আনতে তো।
না জল থাকলে আবার আনতে দেবো কি করতে? তাই তো অনেক জল আছে, যা থুগা
জল থাকতে বলেছে, কতটা জল থাকলে আনতে দেবো জীবন।
যা, এক হাঁড়ি নিয়ে আয়, এক হাঁড়ি জল নিয়ে আয়, দিয়ে দুটো বিস্কুট খেয়ে দুটো নিমকি খেয়ে যা।
আমি পারবো না, জল আছে, জল আছে, তুমি বলছো জল থাকলে আনতে দেবো।
আমি এইগুলো সব ছাড়বো ফাল্গুনি।
জল আছে তো,
একটা বাড়িতে কাজ করে না, শুধু বস বসিয়ে ঘুমায়।
হ্যাঁ যা বাবু যা, এক হাঁড়ি নিয়ে আয়।
ও ঘুমাই না।